লক্ষ্মী আচার্যের ভাই গোবর্ধন আচার্য একবার বিয়েবাড়ি নেমন্তন্ন খেয়ে দূর গ্রাম থেকে আসছে। তখন মধ্যরাত্রি, ঘুটঘুট করছে অন্ধকার। হালদার পুকুরের পাড়ে এসে বাধা পেল গোবর্ধন। দেখল তার ঠিক যাওয়ার পথটির ওপর বসে আছেন প্রভু। ভয়ে বুক শুকিয়ে গেল গোবর্ধনের, অথচ যাওয়ার এই একটিমাত্র পথ। গোবর্ধন তখন অনুনয় বিনিময় করতে লাগল, পথ ছাড়ুন গো মশাই, যেতে দিন। কিন্তু কে কার কথা শোনে? উত্তর এলো, তোর হাতে কি? বিয়েবাড়ি খেতে গিয়েছিলুম, লুচি মিষ্টি মাছ এসব আছে, ওগুলো রেখে যা। আগে আমার দাদা লক্ষ্মী আচার্যির জন্য নিয়ে যাচ্ছি, সে তো এখন শ্মশানে বসে জপ করছে, সে খাবে না, তুই রেখে যা। কিন্তু দাদার নিষেধ, দাদা যে বলেছে রাত ভিতে পথে কেউ কিছু চাইলে দিবি না। বলুক, আমার খিদে পেয়েছে, তবু আমায় দে। তবে দেব, তার আগে তুমি আমাকে শ্মশানে দাদার কাছে পৌঁছে দাও, তাকে জিজ্ঞেস করে তারপর দেব। ব্যাস, কেউ আর নেই, পথ ফাঁকা। গোবর্ধন মনের আনন্দে পুকুর পাড় থেকে আলে নামলো। তারপর আল পেরিয়ে কুলিতে উঠতে যাবে এমন সময় দেখলো মস্ত একটা বাঁশঝাড় শটান শুয়ে আছে রাস্তার ওপর। মহাবিপত্তি, কোনো রকমে যাওয়ার উপায় নেই। গোবর্ধন বলল, আবার আমার পিছু নিয়েছিস? তুই খাবার দিলি না যে? বললুম তো আমাকে দাদার কাছে নিয়ে চল, তোর দাদার সঙ্গে আমার বিবাদ, তার কাছে যাব না। তবে পথ ছাড়, যা না তুই। কি করে যাব? রাস্তার ওপর এইভাবে বাঁশঝাড় শুয়ে রাখলে কখনো মানুষ যেতে পারে? ও তো ঝড়ে পড়ে গেছে। কোথায় ঝড়? আর সারাদিন ধরে অসহ্য গোমট চলছে, পাতা নড়েনি গাছপালার, আর তুই বলছিস ঝড়ে পড়ে গেছে? ওঠা শিগগির, ওর তলা দিয়ে গলে যা না তুই, তাহলে আমাকে টিপে মারবার খুব সুবিধা হয় না? না রে, কিছু করব না, তোর ভয় করে তুই দেখিয়ে যা। তাও যাব না, পথ পরিষ্কার না করলে যাব না আমি। সকাল হোক, তারপর দাদাকে গিয়ে বলি সব। গোবর্ধন আর অনুরোধ না করে বসে পড়ল সেখানে। বসে বসে মহাকালী আর লক্ষ্মী আচার্যকে স্মরণ করতে লাগলো। এমন সময় হঠাৎ গোবর্ধন দেখতে পেল হাড়ারডাঙ্গার দিক থেকে দুটো কঙ্কাল লম্বা লম্বা পা ফেলে এদিকে আসছে। দেখেই তো বুক শুকিয়ে গেল গোবর্ধনের। ভয়ে থরথর করে কাঁপতে লাগলো গোবর্ধন। মনে হলো এখনই হার্টফেল করবে বুঝি। কঙ্কাল দুটো এসে বলল, ভয় নেই, আমাদের আচার্য পাঠিয়েছে। বলে সেই গাছের দিকে তাকিয়ে বলল, বড্ড সাহস তোর না? আচার্য আজ বারোটা বাজাবে তোর, শিগগির গাছ তোল, তারপর আমরাও মজা দেখাচ্ছি তোকে। সশব্দে সেই লম্বা লম্বা বাঁশগুলো খাড়া হয়ে গেল তখন। গোবর্ধন আর কোনো ওই দিকে না তাকিয়ে সোজা দৌড় দিল ঘরের দিকে। পেছনে তখন বাঁশঝাড়ের ভেতর তিন ভূতের প্রচণ্ড ধস্তাধস্তি, আর তার সঙ্গে আও আও আর খা খা শব্দ কানে এলো।